সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুম্মুহু হামিয়া। যার সওয়াবের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। আপনার আমলনামা দাড়ি পাল্লা দিয়ে মাপা হবে, সেখানে যদি আপনার সওয়াবের পাল্লা ভারী হয় তাহলে আপনি জান্নাতে যাবেন, আর পাপের পাল্লা ভারী যদি হয় তাহলে আপনি জাহান্নামে যাবেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআনে আছে, যারা ঈমান আনয়ন করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের বন্ধু হয়ে যান। তখন আল্লাহর দায়িত্ব হচ্ছে আপনাকে যাবতীয় অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা। আর আপনি যদি ঈমান না আনেন, অসৎ কাজ করেন, কুফরি করেন, তাহলে আল্লাহ বলছেন আল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূর ইলাজ জুলুমাত। নিশ্চয়ই যারা কুফরি করে তারা হচ্ছে শয়তানের বন্ধু। তখন শয়তান বলছে, তখন আমার দায়িত্ব হচ্ছে তাকে যাবতীয় ভালো কাজ থেকে বিরত রাখা, অর্থাৎ আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে আসা। অর্থাৎ আপনি ভালো এবং মন্দ দুটাকে আপনাকে বিচক্ষণতার সাথে আপনাকে বাছাই করতে হবে, আপনি কোন কাজটা করবেন, কোনটা কাজ করলে আপনার শয়তান বন্ধু হবে আর কোনটা কাজ করলে আল্লাহ বন্ধু হবে, আপনাকে সেইভাবে সিদ্ধান্ত নিতে হবে। তাই আমরা যদি মনোযোগ সহকারে আল্লাহর ইবাদতে মশগুল হই, ঈমান আনয়ন করে আল্লাহর ইবাদতে মশগুল হই, তাহলে আল্লাহ আমাদের বন্ধু হয়ে যাবে। আর একবার আল্লাহ যদি বন্ধু হয়ে যায় তাহলে তার পুরস্কারটা হবে অনেক বড়। তাই আমরা আল্লাহর বন্ধু হওয়ার জন্য যা কিছু করার প্রয়োজন সব কিছু আমরা করব এবং আল্লাহর পথে আমরা নিবেদিত হব, আল্লাহর পথে আমরা নিবেদিত হব। সম্মানিত দর্শক, আল্লাহর যদি একবার হয়ে যান তাহলে সুখ আর সুখ, সুখের সীমা থাকবে না। আর শয়তানের রাস্তায় যদি আপনি চলেন তাহলে শয়তান আপনাকে তার বন্ধু বানিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাই আমাদের উচিত হবে আল্লাহর বন্ধু হওয়া, আল্লাহর কাজে নিবেদিত হওয়া, আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং সৎ কাজ করা। প্রত্যেকটি স্টেপ যদি আমরা বিচক্ষণতার সাথে আমরা ফেলি, একটি পা আমার কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা মন্দ হবে, এটা যদি করি, এই চিন্তা যদি করি এবং রাতে যদি আত্মসমালোচনা করি যে আমি সারাদিনে কয়টি পাপ কাজ করেছি, কয়টি মন্দ কাজ করেছি, তাহলে এভাবে করতে করতে প্রতি